শোহীরা চালিয়ে শেখ হাসিনা আন্দোলনের নেতৃত্ব দিয়ে যা গুণ হয়েছে গুণ হয়েছে এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে সাত সনতা বিপ্লবের অব্যথনের মাধ্যমে যে সংগ্রামের মাধ্যমে বা দ্বিতীয়বার দ্বিতীয়বার স্বাধীনতা সুবন্ধ করেছে সেই সকল শহীদদের আজ আত্মার মাগ্রা কামনা করছে এবং যারা আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা মরে হাসপাতালে ভর্তি আছেন বাসা বাড়িতে আছেন তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করছে আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের স্বাধীনতা রূপকার স্বাধীনতার কুশল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তর শরীর বাংলাদেশের গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব গণতন্ত্র রক্ষার আন্দোলনে দিচ্ছেন তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা অবিসঙ্গতিকর নেতা বাংলাদেশের জাতীয়তাবাদের মহান নেতা জনাব তারেক রহমানকে সংগ্রামী নেতৃবৃন্দ আমরা আজকে যারা এখানে সমবেত হয়েছি তারা সকলে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের মা আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করে ভালো হয়েছে তার প্রতি নেতৃত্বের প্রতি সম্মান রেখে আজকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জমা তারেক রহমানের নেতৃত্বে হাতকে শক্তিশালী করে বাংলাদেশের যে আধিপত্যবাদ পনেরো বছরের অধিক সময় যে একটি সরকার তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত গণতন্ত্র ভোটের অধিকার হরণ করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের ইচ্ছাকে কায়েম করে বাংলাদেশের সমস্ত ধর্মের মানুষকে যারা একটি ব্যক্তি একটি কর্তার উপরে নির্ভর করে দেশে যে জুলুম অত্যাচার নির্যাতন করেছে তার প্রতিবাদে আজকে আমরা এই সমাবেশ দেখেছি আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা সকলে আমরা বিশ্বাস করি এই দেশের তিরিশ লক্ষের শহীদের বিনিময়ে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার শুভ অর্জন করতে পেরেছি আমরা বিশ্বাস করি আমাদের মা বলে বিদ্যুতের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা সর্বমূর্ত গণতন্ত্র আমরা রক্ষা করতে পারবো ইনশাল্লাহ আমরা আজকে একটি ধর্মকে কেন্দ্র করে একটি বিশেষ রাজনৈতিক দল একটি রাজনৈতিক দলকে তারা নাকি শুধুমাত্র তাদের প্রতিনিধিত্ব মনে করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যারা নাকি এই দেশকে কখনোই মনে করে একটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র আমরা সেই রাষ্ট্রের নাম উচ্চারণ করতে চাই না কিন্তু একটি কথা বলতে চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি একটি কথা সময় বলেন বাংলাদেশের সমস্ত ধর্মের মানুষ যা যা ধর্ম পালন করবে ধর্ম যা যা রাষ্ট্রসভা নিরাপত্তা পাওয়ার অধিকার সবার সেই কথাটা পাঁচ তারিখের পূর্বে থেকে আজকে পর্যন্ত আমাদের নেতা জানা তারেক স্পষ্ট ভাষায় বলেছে যা যা ধর্ম সেই সেই পালন করবে এইখানে কোনো ভাবে অন্যের ধর্মের ব্যাপারে আমরা কোন হস্তক্ষেপ করব না আমরা অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থেকে অন্যের ধর্মকে যাতে আমরা স্বাধীনভাবে সুন্দরভাবে তারা এই ধর্মের সাথে সম্পৃক্ত তারা যেন যার যার ধর্ম সুন্দর মতো লালন পালন করতে পারে তাদের সহায় সম্পত্তি তারা যেন সঠিক পাবে তাদের দায়িত্বে তাদের যে অধিকার সেটা তারা পালন করতে পারে তার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান বার বারে দেশের আহ্বান করেছে কিন্তু আমরা দেখেছি একটি রাষ্ট্রে একটি গোষ্ঠীকে যখন নাকি পাঁচ তারিখে মাধ্যমে এই দেশ থেকে সৈরাচারী শেখ হাসিনা পালাই গেছে তারপরে থেকে একের পর এক বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে কখনো কোনো সময় হিন্দু

মাছ শিকারের জন্য তারা লিপ্ত আছে কিন্তু বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়া কিন্তু সেই উস্কানিতে কিন্তু পা নাই এর জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারিক রহমান বলেছে আমরা বাংলাদেশের সকল ধর্মের মানুষকে নিয়ে সকল ধর্ম শ্রেণী পেশার মানুষকে নিয়ে সকল ধর্ম বর্ণ মানুষকে নিয়ে আমরা সাম্য মানবিক উৎপাদন উন্নয়নের একটি বাংলাদেশ বিনির্মাণ করব আপনারা কি সবাই চান না বাংলাদেশের সকল ধর্মের নিরাপদ আবাস স্থল বাংলাদেশ থাকুক

আমি বলবো একটি কথাই আমরা কোন উস্কানিতে কেউ পা দিব না আমরা কোনো ধর্মের প্রতি অসম্মান করব না আমাদের যখন আজান হয় তখন আমরা মসজিদে যাব যখন ওই ধর্মের হিন্দু ভাইদের যখন মন্দিরের মধ্যে ঘন্টা বাজবে তারা পূজা করবে এই ব্যাপারে আমাদের মধ্যে কোন বিভেদ সৃষ্টি করতে পারবে না আমি এইখানে শুধু একটা কথা বলতে চাই আমাদের ধামরাইতে একশো ছিয়ানব্বইটি পূজা ছিল দুর্গা পূজা সেইখানে আমাদের ধামরাই সকল শ্রেণী পেশা সমস্ত রাজনীতি দল যারা এই দেশকে ভালোবাসে এই ধামরাইকে ভালোবাসে তারা প্রত্যেকটা পূজা আমাদের হিন্দু ভাইদেরকে সাহায্য সহায়তা করছে তাদের পাশে থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আহ্বানে সারা দিয়ে আমরা প্রত্যেকটা মনে আমরা যাওয়ার চেষ্টা করেছি এবং আর কি পাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি আজকে হিন্দু ভাইদের আরেকটি অনুষ্ঠান চলতেছে বিভিন্ন সময়ে বিভিন্ন টাকা কীর্তন হচ্ছে সেই কীর্তনের মত আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিন্তু প্রত্যেকটা কীর্তনের মধ্যে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি কারণ আমরা আমাদের নেতা যে সালাম এবং শুভেচ্ছা সেইখানে আমরা কিন্তু হিন্দু ভাইদেরকে আমরা পৌঁছে দিচ্ছি বাংলাদেশের পঁচাশি থেকে নব্বই ভাগ মানুষ মুসলমান এবং অন্যান্য ধর্মের প্রতি তারা আছেন তাদেরকে আমি বলবো বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিন্তু সকল ধর্মের প্রতি সম্মান বোধ করেছেন সকল ধর্মের মানুষদেরকে শ্রদ্ধা রেখে কিন্তু আমাদের দলের নিরাপদ আবাসস্থল चिंत বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছায়াতলে কিন্তু আমরা সকলকে স্থান করে দিয়েছি আজকে এই অনুষ্ঠানে দ্বারা সফল করেছে তার মধ্যে অন্যতম শরিন সাহা তিনিও কিন্তু আপনাদের হিন্দু সম্প্রদায়ের একজন ভাই আমাদের প্রতিনিধি কিন্তু তার সাথে বলবো এইখানে আমাদের অনেক হিন্দু মা আছে তাদেরকে আমরা বলবো আপনারা এই ধর নিজেদের অধিকার মনে করবেন এই বাংলাদেশকে আপনারা দেশ যে দেশের মধ্যে চলাকালীন সময়ে এইখানে তারা তাদের দুর্গাপূজা থেকে শুরু করে অনেক ধর্মের রীতি নীতি তারা পালন করে আমরা কখনো কোনোদিন এইখানে ধর্মকে আমরা কোনদিন রাজনীতি করে না কিন্তু যে বিশেষ পতিত সরকার যে সরকার এই দেশের মানুষকে জিম্মি করে একের পর এই দেশের স্বার্থকে পিটিয়ে দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে যারা নাকি এই রাষ্ট্র পরিচালনা করেছে তাদের উদ্দেশ্যে বলব আপনারা এই দেশকে কখনো কোনদিন আপনার পিতা কখনো কোনদিন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে বিশ্বাস করেন না তাই আমি বলবো

আমি মোরা দেই তারে গঙ্গো কে তারে স্পষ্ট ভাষায় কথা বলতেছি কোনভাবেই আপনারা তাদেরকে ছাড়বেন না আমরা বলে করি এই ধর্মের এই সমস্ত ধর্মের এই থামলের সমস্ত শ্রেণী পেশার মানুষ এবং থামলের যারা প্রত্যেকটা সাধারণ জনগণ তাদের নিরাপদ আশ্রয় স্থল হচ্ছে বাংলাদেশ জাতির আমাদের জন ditemে এই জনের প্রত্যেকটা মানুষ আমি বিশ্বাস করি এমন একটা আছে

নেত্রী দেশ এখন খালদা যায় ইনশাআল্লাহ আবার